হীরাঝিল উৎসবে ইতিহাসের সাক্ষী মুর্শিদাবাদ। বৃহস্পতিবার মুর্শিদাবাদের নসিপুর আখড়া বাগানবাড়িতে ইতিহাসকে সাক্ষী রেখে ঐতিহ্যের সাক্ষী হয়ে সাড়ম্বরে আয়োজিত হল হীরাঝিল উৎসব দু হাজার পঁচিশ। এই অনুষ্ঠানের আয়োজক নবাব সিরাজদৌল্লা স্মৃতি সুরক্ষা ট্রাস্ট। মূলত নবাব সিরাজদৌল্লার স্মৃতি বিজড়িত এই স্থানের সংরক্ষণের দাবিকে সামনে রেখেই এই হীরাঝিল উৎসব দু হাজার পঁচিশের অনুষ্ঠান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Nawab Sirajuddaulah স্মৃতি সুরক্ষা ট্রাস্টের উদ্যোগে বৃহস্পতিবার থেকে মুর্শিদাবাদের নসিপুর আখড়া বাগান বাড়িতে সাড়ম্বরে দুই দিনব্যাপী হীরাঝিল উৎসব দু হাজার পঁচিশের শুভ সূচনা হয়। দুদিনের এই উৎসবের প্রথম দিনে তিলোত্তমা ক্লিনিক ও আইনি পরামর্শ ছাড়াও চলল থার্ড আয়ের চিত্র প্রদর্শনী ও নানা অনুষ্ঠান। মূলত ইতিহাসকে সাক্ষী রেখে ঐতিহ্যের সাক্ষী হয়ে নবাব সিরাজউদ্দৌলা স্মৃতি বিজড়িত এই স্থানের সংরক্ষণের দাবিকে সামনে রেখে এই অনুষ্ঠান। আনুমানিক সতেরোশো বাহান্ন সাল নাগাদ নবাব আলীবর্দী খাঁ তার নাতি সিরাজউদ্দৌলার জন্য ভাগীরথীর পশ্চিম পাড়ে মতিঝিল প্রাসাদের অনুকরণে একটি প্রাসাদ নির্মাণ করেন। নবাব সিরাজউদ্দৌলার উপাধি মনসুর উল মুলকের অনুকরণে সেই প্রাসাদের নামকরণ হয় মনসুরগঞ্জ প্রাসাদ। আর সেই প্রাসাদের পাশেই ছিল একটি ঝিল। সেই ঝিলেই জল সবসময়ই হীরার মতো চকচক করত, আর সেই কারণেই লোকমুখে ওই স্থানের নাম হয় হীরাঝিল প্রাসাদ।
হীরাঝিল উৎসব এবছর দুদিন ধরে পালন করা হচ্ছে। যেহেতু আমরা দুদিন ধরে পালন করছি, প্রথম দিনটা রেখেছি আমাদের হেলথ ক্যাম্পের জন্য। এটা তিলোত্তমা ক্লিনিক। আমরা প্রতিবার তো এভাবে করছি, মানুষের কাছে পৌঁছে দিয়ে যে আমরা তো তিলোত্তমার বিচার এখনো পাইনি, একজন সাধারণ মানুষ হিসেবে ওইটুকু বিচার তো চাইতেই পারি। একটা মেয়েকে এইভাবে নারকীয়ভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে, তো সেক্ষেত্রে আমরা তার বিচারটাকে রাস্তায় নেমে চেয়েছি। ক্লিনিকের মাধ্যমে মানুষের কাছে চিকিৎসা পৌঁছে দিয়ে ডক্টর রাজীব সামাল, তিনি সাত রকমের টেস্টিং ক্লিনিকে হয়, তার মাধ্যমে কিন্তু আমরা গ্রামে গ্রামে গিয়ে পৌঁছে দিচ্ছি। তো হীরাঝিল উৎসবের প্রথম দিন সেটাই রেখেছি। তার সঙ্গে আমাদের হাইকোর্টের অ্যাডভোকেট রয়েছেন যিনি আইনি পরামর্শ দিচ্ছেন। তো প্রথম দিন আমরা এরকম কার্যকারিতার মধ্যে এই এইরকম একটা কার্যকলাপ রেখেছি। তার সঙ্গে থার্ড আই এর ফটো এক্সিবিশন হচ্ছে, মুর্শিদাবাদ পেন্টিং এর চিত্রকলা প্রদর্শনীর একটা গ্যালারি হয়েছে এবং আমাদের একটা গ্যালারি হয়েছে। সব মিলিয়ে একটা প্রথম দিনটা। এবং দ্বিতীয় দিনের বিরাট একটা অনুষ্ঠান সূচি রয়েছে, সেটা হচ্ছে যে মুর্শিদাবাদ ইতিহাসকে ভুলতে দেব না বলে আমরা একটা কুইজ কম্পিটিশন যাচ্ছে, হচ্ছে মুর্শিদাবাদ ইতিহাস তার বিষয়, এবং তার সঙ্গে থাকবে ড্রয়িং কম্পিটিশন, যেখানেও মুর্শিদাবাদেরই বিভিন্ন মানে স্থাপত্যের কথা, সেটা ছবি আঁকবেন বাচ্চারা বা বড়রা যারাই হোক। এবং তার সঙ্গে গর্জনে গৌরী বলেও একটা আমরা থিম রেখেছি ছবি আঁকার জন্য, কে উইমেন এম্পাওয়ারমেন্টের উপর। তার সঙ্গে থাকবে আমাদের মধ্যাহ্ন ভোজনের একটা অনুষ্ঠান থাকবে এবং তারপরে আমাদের অ্যাওয়ার্ড ফাংশন থাকবে, সবুজ সেনা অবিভক্ত বাংলা সবুজ সেনা সম্মান এবং সিরাজ সহযোগী সম্মান কাল প্রদান করা হবে। তার সঙ্গে থাকবে নাটক, আমাদের যুগাগ্নি থেকে আমি মেয়ে, সফদার আজমির অওরাত অবলম্বনে আমি মেয়ে, এই নাটকটি হবে এবং তারপরে বাউল সঙ্গীত।
দুই দিন ব্যাপী হীরাঝিল উৎসব দু হাজার পঁচিশকে শুধুমাত্র একটি সাংস্কৃতিক অনুষ্ঠান বললে ভুল হবে, বরং সিরাজউদ্দৌলার হারিয়ে যাওয়া প্রাসাদ হীরাঝিল সংরক্ষণের দাবিকেও সামনে এনেছে এই অনুষ্ঠান। দীর্ঘদিন পর কয়েক বছর আগে জনসমক্ষে এসেছিল এই হীরাঝিল প্রাসাদ। তার পরবর্তী পর্যায়ে এই স্থান সংরক্ষণের জন্য আন্দোলন চললেও এখনও সরকারিভাবে এর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাই প্রাসাদের সংরক্ষণের দাবিতে তৈরি হয়েছে হীরাঝিল বাঁচাও কমিটি।
এই উৎসব হচ্ছে একটি আন্দোলনের একটা পদক্ষেপ। হীরাঝিলকে ভুলতে বসেছে এই কথাটা সঠিক নয়, ইতিহাসকে ভুলতে বসেছে এটাও সঠিক নয়। ইতিহাসের সচেতনতা বৃদ্ধি করা আমাদের মূলত লক্ষ্য। ইতিহাসকে আঁকড়ে ধরেই মানুষ আজও আমরা রয়েছি। মুর্শিদাবাদের প্রত্যেকটা অলিতে গলিতে, প্রত্যেকটা কোণে ইতিহাসের পাতায় পাতায় জড়িয়ে রয়েছে অনেক স্মৃতি। হীরাঝিল একটি একটি বাঙালির কাছে আবেগের জায়গাও বলা যেতে পারে, সিরাজদৌল্লা বাঙালির একটি আবেগের জায়গা বলা যেতে পারে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের এই উৎসব একটা বিশেষ মাত্রা আমাদের এনে দিয়েছে। আমরা এই উৎসবটা মূলত হীরাঝিলকে কেন্দ্র করে, তার সাথে সাথে তিলোত্তমার বিচার চাই এই বিষয়টাকে যুক্ত করা হয়েছে। তবে এই উৎসবকে আমরা গঠনমূলক দিক থেকে দেখছি, এটা ভবিষ্যতে আস্তে আস্তে আরো ব্যাপ্তি ঘটবে এবং এই উৎসবের মধ্যে দিয়ে আমরা আমাদের এই মুর্শিদাবাদ জেলার বাসীকে অনেক ইনভলভ করতে পারবো এবং আরো অনেক সচেতন করে তুলতে পারবো, এটা আমার মনে হয়।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার, সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.